আজ থেকে যাত্রা শুরু হলো রঘু ডাকাত সিনেমার। হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান যখন দুর্গাপুজোয় গোলন্দাজ দেখতে যাই, ঠিক তারপরে গোলন্দাজের সাকসেসের পরেই ঘোষণা করা হয় রঘু ডাকাতের, এবং তখন এই পোস্টারটা যেটা আমার পাশেই খোলা রয়েছে, এই পোস্টারটা তখন রিভিল আউট করা হয়েছিল যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং এসভিএফ এর ব্যানারে ফর the first time তারা কোলাবোরেশনে এটি সিনেমা আনছে, এবং যেটাকেও ডিরেক্ট করতে চলেছে মানে ধ্রুব ব্যানার্জি গোলন্দাজের পরে, সেটা হচ্ছে রঘু ডাকাত। তো সিনেমাটার অ্যানাউন্সমেন্ট আমরা খুব খুশি হয়েছিলাম, এটা এত বড় বাজেটের ছবি এবং দেবদা অ্যাকশন করবে। তখনও খাদান ফাদান নিয়ে কোনো কথা হয়নি, খাদানের আগেরও অ্যানাউন্সমেন্ট হচ্ছে রঘু ডাকাত, কিন্তু আলটিমেট কোথাও গিয়ে ছবিটা স্থগিত হয়ে যায়, হয়তো বাজেট বেশি হয়ে যাওয়ার কারণে, মানে বাজেট জটিলতার কারণে, বাজেট বেশি হয়ে যাওয়ার কারণে ছবিটা তখনই বন্ধ হয়ে যায়, প্ল্যানিংটা আর চলে না। কিন্তু ধ্রুব ব্যানার্জি একটা কথাই বলেছিল যে রঘু ডাকাত হতে হবে রঘু ডাকাতের মতো করে, রঘু ডাকাত হবে যখন সেরকম বিগ একটা প্ল্যানিং করা হবে, রঘু ডাকাত হবে রঘু ডাকাতের মতো করে, এই কথাটা তিনি বলেছিলেন। এবং আমরা খাদানের সাকসেসের পর অবশ্যই অ্যানাউন্সমেন্ট পেয়ে গেছিলাম রঘু ডাকাতের এই বছর একদম প্রথম দিন। তো এই ছবিটা খাদান যেই বাজেট নিয়ে ছবি মানে তৈরি হয়েছে তার থেকেও ডাবলেরও ডাবল, মানে প্রায় দশ বারো কোটি তো হবেই, মিনিমাম দশ বারো কোটি টাকার একটা ছবি হয়তো হতে চলেছে রঘু ডাকাত। এবং এই ছবিটা নিয়ে সত্যি সবার আশা অনেক, কারণ দুর্গাপুজোয় সব থেকে বেশি এক্সপেকটেশন যদি কোনো ছবি নিয়ে কারোর হয়ে থাকে তাহলে অবশ্যই রঘু ডাকাত। এবং এই গল্পটা না এমনই একটা ঘটনা, অনেকে মনে করে যে এটা একটা সত্যি ঘটনা, রঘু বলে একটা ক্যারেক্টার সত্যি ছিল, আবার অনেকে এটাও মনে করে যে এটা পুরোটাই এটা কল্পনার ঘটনা, ঠিক আছে। তো রঘু যে আর কি কিভাবে সে ডাকাত হয়ে ওঠে এবং মানুষের সাহায্য করে, যারা জমিদার ছিল সেই সময় ব্রিটিশ আমলে, তাদের মানে তারা যারা অত্যাচার করত দরিদ্র মানুষের উপর, সেই ঘটনা এবং তার সঙ্গে সঙ্গে বিগেস্ট অ্যাকশন সিকোয়েন্স, যার জন্য দেবদা কনস্ট্যান্ট মানে হর্স রাইডিং থেকে শুরু করে সমস্ত এই জিনিসপত্রগুলো প্র্যাকটিস করে গেছে, ট্রেনিং নিয়ে গেছে এবং নিজের বডি বিল্ড আপ করে গেছে। তো এটা খুব ভালো লাগার বিষয় যে খাদান যেই বাজেটের ছবি তার থেকেও বড় গ্র্যান্ডার নিয়ে কিন্তু নির্মিত হতে চলেছে রঘু ডাকাত। এবং এই সিনেমাটার আজকে থেকে শুটিং শুরু হলো। দেবদা অফিসিয়ালি সকালবেলাতেই জানিয়ে দিয়েছে যে এতদিনের যে জার্নিটা কোথাও গিয়ে আজকে থেকে শুরু হলো, এবং তার জন্য সে অনেক বড় একটা লেখা লিখেছে যে একটা দীর্ঘ চার বছরের পরিকল্পনা, আজকে কোথাও গিয়ে শুটিং শুরু। আহ পরিচালক থেকে শুরু করে এইচওডি টিমের এইচ এইচওডিকে সে শুভেচ্ছা জানিয়েছে, এত দিন ধরে রেকি থেকে শুরু করে সমস্ত কিছু তারাই করেছিল। তো যাই হোক, আজকে থেকে রঘু ডাকাতের পথ চলা শুরু। আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই রঘু ডাকাতের ফার্স্ট লুক, অর্থাৎ দেবদার কেমন লুক হতে চলেছে, ইধিকাদির কেমন লুক হতে চলেছে, বা আরো যারা কাস্ট অ্যান্ড ক্রিউ রয়েছে অনির্বাণ ভট্টাচার্য থেকে শুরু করে সবার কি লুক হতে চলেছে সেটা আমরা খুব শীঘ্রই দেখতে পারবো। একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আসবে।
যাই হোক, এই বছর দুর্গাপুজোয় সব থেকে বড় সিনেমা হতে চলেছে রঘু ডাকাত। দেখা যাক কেমন হয়। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরো আপডেটস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।